আচ্ছা, আপনারা কি জানেন গুরুর ধ্যান কীভাবে করা উচিত? গুরুর কৃপা কীভাবে লাভ করা যায়? তাহলে শুনুন। যদিও গুরুতত্ত্ব ব্যাপক, তথাপি গুরুতত্ত্ব ও ঈশ্বরতত্ত্ব এক। সচ্চিদানন্দই গুরু। গুরুকে ঈশ্বর জ্ঞান করতে হয়। শিষ্যের গুরু বেদান্ত বাক্যে শ্রদ্ধা থাকা প্রয়োজন, গুরুবাক্যে বিশ্বাস প্রয়োজন। তাঁর কথায় বিশ্বাস করে সাধন ভজন করলে ঈশ্বর লাভ হয়। ঈশ্বরই মনুষ্য শরীর ধারণ করে গুরুরূপে আমাকে কৃপা করছেন, এইরূপ ভেবে দীক্ষাগুরুর ধ্যান করা কর্তব্য। গুরুর নির্মল চরিত্র, জ্ঞান, স্বভাব, প্রভাব ও মহিমার ধ্যান করা কর্তব্য। আমার যা কিছু উন্নতি গুরু কৃপাতেই হচ্ছে, আবার দুঃখ কষ্ট পেলেও গুরুর কৃপাতেই আমার প্রারব্ধ খণ্ডন হচ্ছে, এরূপ চিন্তা করা চাই। এইরূপ চিন্তা ও ধ্যান করতে করতে গুরু ইষ্টে লয় হন। শিষ্য উপযুক্ত এবং অধিকারী হলে গুরুর আনন্দ হয় ও বিশেষ কৃপা হয়। শিষ্য উপমন্যুর উপর গুরু কৃপা কীভাবে হয়েছিল মহাভারতে তার বর্ণনা আছে। গুরুর উপদেশানুযায়ী সাধন ভজন ও গুরু উপদেশ পালন করলে গুরুর কৃপা হয়। শ্রদ্ধাবান শিষ্য গুরুর কৃপায় জ্ঞানলাভ করে ও মুক্ত হয়। শাস্ত্রের মর্ম গুরুমুখে শুনে নিয়ে তারপর সাধন করতে হয়। এই সাধন ঠিক ঠিক হলে তবে প্রত্যক্ষ দর্শন হয়।